Drugs বিরোধী অভিযানে ফের বড় ধরনের সাফল্য পেল assam police. এবার মোটরসাইকেল করে পাচারের সময় প্রায় বিশ কোটি টাকার নেশা সামগ্রী জব্দ করল পুলিশ। শিলচর সদর থানার অধীনস্থ শিলডুবি শিলকুড়ি রোড থেকে শনিবার রাতে গ্রেফতার করা হয় বিপুল পরিমাণ ড্রাগস সহ পাচারকারীকে। পুরো অভিযানের নেতৃত্ব দেন রাজ্য পুলিশের এসটিএফ এর আইজিপি পার্থসারথী মহন্ত। গোপন তথ্যের ভিত্তিতে আগে থেকেই সড়কটিতে ওত পেতে বসে থাকেন পার্থসারথী মহন্ত সহ পুলিশের এক বিশাল দল। তথ্য অনুযায়ী A S eleven A A nine six two five নম্বরের মোটরসাইকেলটি আসার পর ওই আরোহীকে আটক করা হয়। মোটরসাইকেল আরোহী তথা ড্রাগস পাচারকারী সোনাইর নগদীর গ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা বদরুল ইসলাম লস্করের পুত্র সাহেল আহমেদ লস্কর। তার কাছ থেকে দশটি সাবানের বাক্সতে প্রচুর সন্দেহভাজন হেরোইন এবং ষাট হাজার ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়েছে। ধৃতের বিরুদ্ধে মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে police. Bureau report, Daily Barak.